আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। যদিও কিছুদিন আগেও কিন্তু বলতে পারছিলাম না আমরা ভালো আছি কি না, তবে এখনও যে খুব বেশি ভালো আছি, সত্যিকারের অর্থে ভালো আছি, এটাও কিন্তু বলতে পারছি না। কারণ বিজয় হয়তো এনেছি, বাংলাদেশের ছাত্র বা সাধারণ জনগণ যারা আছেন তারা হয়তো বিজয় ছিনিয়ে এনেছে, কিন্তু এই যে বিজয়, স্বাধীনতা, এটাকে রক্ষা করা কিন্তু অনেক কঠিন। তো সেই জায়গা থেকে আর কি বলতেই হচ্ছে আমরা হয়তো সত্যিকার অর্থে মানে ভালো এখনও নেই। তবে কতদিন লাগবে, হয়তো বেশি দিন লাগবে না সত্যিকার অর্থে ভালো থাকতে। তবে সবাই সবার জন্য দোয়া করব আর সবাই একসাথে লড়ে যাব, ইনশাল্লাহ সবাই ভালো থাকবো। প্রতিবাদ আসলে শুধু যে অস্ত্র দিয়েই করতে হবে বা লাঠিসোঁটা দিয়ে করতে হবে, পথে নেমেই করতে হবে তা কিন্তু নয়। যে যার জায়গা থেকে নিজের মতো করে আমরা প্রতিবাদ করার চেষ্টা করেছি। তবে মাঝে মাঝে কিন্তু চুপ থাকাটাও এক ধরনের প্রতিবাদ। তো এখানে আসলে বেশি কথা না বলাই ভালো। এই ভিডিওটা ছিল মানে পাঁচ তারিখের, যেদিন আর কি বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছিল সেদিনের ভিডিও। তো আনন্দে আর কি আর কি অনেক বেশি খুশি হয়েছিলাম, যার জন্য ক্যামেরাটা অন করেছিলাম। আর এই ভিডিওর আগের দিনগুলোতে মনটা এতই খারাপ ছিল যে ক্যামেরাটা অন করার সাহসই পাচ্ছিলাম না বা অন করা হয়নি আর কি।
রাস্তায় গুলি করছে।
তো যখনই দেখেছি এরকম বিজয় মিছিল যাচ্ছিল, তখন কিন্তু ইচ্ছাকৃতভাবেই আর কি ভিডিওটা করা হয়েছিল যে রেখে দেই, খুশিতেই আর কি রেখে দিয়েছিলাম।
আশা করি যা হবে ভালোই হবে, কারণ অনেক কিছু আর কি ত্যাগ করা হয়েছে, অনেক জীবনের বিনিময়ে অনেকগুলো জীবন কিন্তু ঝরে পড়েছে অসময়ে। তবে এটা বলাও ঠিক না, মহান আল্লাহ পাক যখন যার মানে সময় নির্ধারণ করে দেবেন তো সেই সময় সে চলে যাবে। তারপরেও কিন্তু কিছুটা আর কি মন খারাপ থেকেই যায়। তো এই মুহূর্তে যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আজকেই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার আজকের ভিডিওটি প্রথম দেখে থাকেন, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। আর আরও কিছু ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে একটু ঘুরে আসতে পারেন, এতে করে হয়তো এরকম ভিডিও দেখতে পারবেন যদি আপনাদের ভালো লাগে এরকম ভিডিও দেখতে। তো কথা বলতে বলতে কিন্তু বেশ কিছু কাজ করে নিয়েছিলাম আর কি, অফ ক্যামেরাতেই করেছি। পরে মানে চা খেয়ে ইচ্ছা করলো যে এখন একটু কাজে লেগে পড়ি। এই কয়দিন আসলে সেভাবে করে কোনো কাজ করা হয়নি আর কি, হাতে কোনো কাজ উঠছিল না, কি কাজ করব, কোনো কাজ করতে পারছিলাম না আর কি। ঘর বাড়ির এমন অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল যে একদম বিধ্বস্ত অবস্থা, কোনো ফার্নিচার মোছা হয়নি বা রান্না বান্নাও শুধু খেতে হবে এভাবে করে রান্নাবান্না করেছি, খেয়েছি। যেহেতু ছোট বাচ্চা আছে, এরপরে আমরা মহিলারা কিন্তু যদি বাসায় একা থাকি তাহলে কিন্তু রান্নাবান্না ওভাবে করা হয় না, ঝামেলা হয় না। তবে পুরুষ মানুষ বাসায় থাকলে, বাচ্চা কাচ্চা বাসায় থাকলে সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। তো যাই হোক, যতটুকু না করলেই না সেভাবে করে রান্নাবান্না করেছি, খেয়েছি, তবে ভিডিও করা হয়নি আর কি। আর এখানে হচ্ছে বেশ কয়েকটা নারকেল ছিল, ঈদের আগে আনা ছিল আর কি। তো কি করি কি করি করে আর কি কোনো কিছুই করা হয়নি। পরে চিন্তা করলাম নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো দেখতে পেয়েছেন যারা খেয়াল করেছেন, পানি কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে নারকেলগুলোর। তো চিন্তা করলাম একটু এভাবে করে আর কি, শীতের মধ্যে কিছু খেজুরের গুড় ছিল, সেই খেজুরের গুড়টাও কিন্তু বেশ খানিকটা রয়ে গিয়েছিল আর কি। ফ্রিজে যেহেতু রাখা হয় নষ্ট হয় না, তো চিন্তা করলাম একটু এভাবে করে মানে গুড় দিয়ে একটু নেড়ে রাখলে তখন যদি চাই, বাচ্চারা, আমার ছেলে মেয়ে দুজনই পুলি পিঠাটা পছন্দ করে, তো চাইলেই কিন্তু পুলি পিঠা করে দেওয়া যাবে।
তো এরপর মেশিনে বেশ কিছু কাপড় দেওয়া ছিল, মনে ছিল না আর কি, সকালে দিয়েছিলাম। তো চিন্তা করলাম এখন কাপড়গুলো শুকোতে দিয়ে আসি। আর কিছু সজনে পাতা আনিয়েছিলাম খালাকে দিয়ে, তো খালা এনে আর কি বেছেও দিয়েছিল। আমি যে শুকোতে দিব এই সময়টাই পাচ্ছিলাম না, কি ইচ্ছে করছিল না, পরে শুকোতে দিয়ে এসেছি আর কি। এই ভিডিওগুলো কিন্তু পরের দিনের আর কি, ছয় তারিখের, পাঁচ তারিখে দেশটা স্বাধীন হয়েছে, ছয় তারিখে আর কি। তো তারপরেও কিন্তু সেভাবে করে ভিডিও করতে পারছিলাম না, ইচ্ছে করছিল না। তো যা রান্না করেছিলাম শুধু একটুখানি ভিডিও করে আর কি রেখেছিলাম, খাসির মাথা রান্না করেছিলাম আর কি। আর মুক্ত আকাশে স্বাধীনভাবে আমার ছেলে মেয়েরা ঘুড়ি ওড়াচ্ছিল, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কতটুকু বোঝা যাচ্ছে। আর সন্ধ্যার পরে বারান্দায় একটু বসেছিলাম, তো দেখছিলাম যে বেশ কিছু ফুল ফুটেছে আমার বারান্দায়, কিন্তু এখন প্রায় সব গাছেই বেশ ভালো ফুল ফুটছে। আর আরেকটা খুশির খবর হচ্ছে একটা পাখি পেয়েছিলাম, খুশির সাথে সাথে কিন্তু দুঃখেরও, কারণ যখন ভিডিও করেছিলাম তখন তো ছিল, কিন্তু এখন নেই, এখন মারা গিয়েছে। তো এই শালিক পাখিটা বুড়ির হাতে খাবার খেতে খুব বেশি পছন্দ করতো। এমনিতে যদি খাবার রেখে দেওয়া হতো সে কিন্তু খেত না, কিন্তু বুড়ি যখন এভাবে খাইয়ে দিত বা আবরার খাইয়ে দিত তাহলে কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিত। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না কোনো ভুল ত্রুটি করে ফেলেছি কিনা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর জানি না এখনও পর্যন্ত আমার ভিডিও কে কে দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।